দেড়শো টাকায়,
দেড়শো টাকায়। দেড়শো টাকায় কি হয়? একটা ছাপা শাড়ির দাম কত, সেখানে আপনারা হ্যান্ডলুম পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকায়।
মাত্র মাত্র দেড়শো
মাত্র দেড়শো টাকা।
দেড়শো টাকা, এগুলো সব দেড়শো।
টাকায়। তো এই কাপড়টা জাস্ট ওয়াও, কাপড়টা কত
দেখেন পিওর অর্গেনজা, এটা
খুব সুন্দর দেখতে,
সুন্দর। বাই
ট্রান্সপারেন্ট, এই যে ট্রান্সপারেন্ট পিওর অর্গেনজা এটা।
পরে কত কাপড়,
এই যে এইটা দেখেন মাত্র তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকা।
মাত্র তিনশো তিরিশ টাকা।
এদিকে চলে আসেন আবার, এই একদম কপারের মধ্যে দেখেন কত সুন্দর, দেখেন দেখেন কত সুন্দর।
হাত জামদা, একদম অল বডি কাজ যাবে, একদম অল বডি।
এই দেখেন
এটার কালারটা free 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 free, buy one get one free. হ্যাঁ ঠিক শুনছেন, buy one get one free, একটার সাথে আরেকটা ফ্রি। মাত্র মাত্র তিনশো আটাত্তর টাকায়, আটাত্তর টাকায় পেয়ে যাচ্ছেন একটার সাথে একটা ফ্রি। হ্যাঁ একদম সফটের মধ্যে যাচ্ছে কাপড়গুলো, খুবই পিওর হতে চলেছে কাপড়গুলো। এখানেই সীমাবদ্ধ নয়, আরো কিছু রয়েছে আমাদের এখানে। শাড়ি হাউসের কিন্তু তাঁতের শাড়ির দাম খুবই খুবই কম প্রাইসের মধ্যে যাচ্ছে, একদম একটার সাথে একটা free, buy one get one free.
Jamdani, Jamdani একটার সাথে একটা ফ্রি।
Jamdani একটার সাথে একটা free, buy one get one free. ধামাকাদার অফার হতে চলেছে একদম চৈত্র শেষে, পয়লা বৈশাখে শুরুতেই একদম ধামাকাদার অফার নিয়ে আমরা কিন্তু ভিডিওটা স্টার্ট করছি। এবং শাড়িগুলো খুবই খুবই নিউ কালেকশনের মধ্যে হতে চলেছে এবং খুব ভালো কোয়ালিটি হতে চলেছে। আমাদের লোক
debnath tant saree হাউসে শাড়ি শুরু হচ্ছে মাত্র সত্তর টাকা থেকে। আর আজকে বিশেষত্ব থাকছে ভিডিওতে যে একটা কিনলে আর একটা জামদানি ফ্রি, মানে তিনশো আটাত্তর টাকায় আপনারা কি একটা জামদানি কিনলে আর একটা জামদানি ফ্রি পেয়ে যাবেন।
একদম একটার সাথে একটা ফ্রি।
একদম এটাই
আর এখানে শুধু শাড়ি নয়, মেয়েদের যাবতীয় সমস্ত রকমের শাড়ি পাওয়া যাবে এবং সব রকম কালেকশন পাওয়া যাবে একই ছাদের তলায়। এবং ছেলেদের পাঞ্জাবি থেকে শুরু করে শার্ট থেকে শুরু করে বিছানা চাদর থেকে শুরু করে সব রকম জিনিস আপনারা পেয়ে যাবেন একই ছাদের তলায়।
একই ছাদের তলায়।
আর সব থেকে অফার নিয়ে আমরা চলে এসেছি, আর সত্তর টাকা থেকে শাড়ি আমাদের স্টার্ট হচ্ছে। হ্যাঁ সত্তর টাকা থেকে বস্তা ভরে ভরে আপনারা কিন্তু মাল নিয়ে যেতে পারবেন, একদম বস্তা ভরে ভরে নিয়ে যেতে পারবেন।
এই যে এটা হচ্ছে তাঁতের ঘর, তাঁতের ঘরটা দেখিয়ে দাও আসুন। এই যে সত্তর টাকা শাড়িটা, সত্তর টাকার শাড়ি,
একদম এটা পিওর সত্তর টাকায় বারো হাত কাপড় হবে।
সত্তর টাকা, পিওর পাক্কা বারো হাত শাড়ি থাকছে।
এমন নয় যে সত্তর টাকা থাকলে পরেই যে একদম ছোট কাপড় ছেঁড়া পেরা হবে পুরনো, এমন কোনো কথা নেই।
এই যে সত্তর টাকায় পাক্কা বারো হাত শাড়ি,
পুরো বারো হাত কাপড়টা যাবে, দেখতেই পাচ্ছেন বারো হাত পুরো কাপড়টা যাচ্ছে।
পাক্কা বারো। এই যে তাঁতের ঘর, এটা তার পুরোটাই থাকছে তাঁতের ঘর, তাঁতের ঘর থাকছে এটা।
আর তাঁতের ঘরটা দেখিয়ে দাও, একদম একদম তাঁতের ঘর। এখানে সমস্ত রকমের তাঁতের কাপড় আপনারা পেয়ে যাবেন এইখানে একই ছাদের তলায়।
এই যে তাঁতের শাড়ি আমাদের দুশো টাকার তাঁত একটা দেখিয়ে দাও, দুশো, দুশো টাকায় পাক্কা বারো হাত শাড়ি, দুশো টাকা,
কালার অপশন রয়েছে দুশো, হ্যাঁ দুশো টাকায়, মাত্র মাত্র দুশো টাকায় বারো হাত কাপড়, কিন্তু পিওর পিওর তাঁতের কাপড়,
পাক্কা বারো হাত শাড়ি মাত্র দুশো টাকা,
মাত্র
দুশো টাকা
দুশো টাকায় তাঁতের শাড়ি।
মাত্র দুশো টাকায়। হ্যাঁ একদম দুশো টাকায়, একদম ধামাকাদার অফার নিয়ে ভিডিওটা কিন্তু স্টার্ট হয়েছে। অবশ্যই লাস্ট অব্দি দেখতে থাকবেন, আমাদের সাথে থাকবেন।
প্রচুর ধামাকা থাকবে ভিডিওতে।
প্রচুর প্রচুর নিউ কালেকশন এখানে রয়েছে ভিডিওটার মধ্যে, একদম লাস্ট অব্দি দেখতে থাকবেন, স্কিপ করবেন না একদমই না।
একদম।
নেক্সট আমাদের কালেকশন চলে আসছে হ্যান্ডলুমের মধ্যে। চারশো টাকা নয়, তিনশো টাকা নয়, মাত্র মাত্র দুশো টাকা থেকে স্টার্ট হচ্ছে হ্যান্ডলুম। একদম বারো হাত কাপড় হবে, কালার অপশন রয়েছে, সাদার মধ্যেই যাচ্ছে প্রিন্ট গুলো, নানা রকমের ছাপা হবে, অবশ্যই দেখবেন এসে, এবং খুবই ভালো লাগবে। কাপড়গুলো কিন্তু পিওরের মধ্যে হতে চলেছে, খুবই সফট কাপড়গুলো, গায়ে না দিলে কিন্তু বুঝতেই পারবেন না। খুবই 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 ভালো হতে চলেছে।
এটা প্রাইস কি আছে?
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র মাত্র দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো
দেড়শো টাকা, মাত্র টাকা দেড়শো টাকা। আমাদের এখানে হ্যান্ডলুম
একশো পঞ্চাশ টাকায়,
টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকায়,
দেড়শো টাকা। এই যে দেড়শো টাকা, দেড়শো টাকায়, দেড়শো টাকায় কি হয়, একটা ছাপা শাড়ির দাম কত, সেখানে আপনারা হ্যান্ডলুম পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকায়।
মাত্র মাত্র দেড়শো
মাত্র দেড়শো টাকা।
দেড়শো টাকা, এগুলো সব দেড়শো টাকায়, দেড়শো টাকায়।
টাকায়। চৈত্র সেলের জন্য কিন্তু খুবই ভালো, একদম ধামাকাদার অফার নিয়ে আমরা চলে এসেছি।
পুরো একদম চৈত্র সেলের শেষ, মানে শেষ ধামাকা এবং পয়লা বৈশাখের শুরুতে একদম ধামাকা দিয়ে দিলাম মাত্র দেড়শো টাকায়, মাত্র দেড়শো টাকায়।
শুরুতেই একদম পুরো কাজটা রয়েছে, অল বডিও কাজটা রয়েছে, দেখতেই পাচ্ছেন।
এটার দামও কি দেড়শো টাকা?
একদম দেড়শো টাকা, দেড়শো টাকা।
এটার দামও দেড়শো টাকা। হ্যান্ডলুম দেড়শো টাকা থেকে শুরু রয়েছে।
বস্তা বস্তা কাপড় আপনারা নিয়ে যেতে পারবেন।
এই দেখেন এই শাড়িটা, এই যে লিলেন শাড়িটা, এই এই যে লিলেন শাড়িটা কততে কিনেছেন আপনারা লিলেন?
পুরো অল ওভার কাজ হতে চলেছে, লেখা রয়েছে।
এই ধরনের লিলেন এই দেখেন পেয়ে যাবেন মাত্র দুশো চল্লিশ টাকায়, মাত্র দুশো চল্লিশ টাকায় পিওর লিলেন থাকছে দুশো
মাত্র দুশো চল্লিশ টাকায়,
আরেকটা কালেকশন আমরা দেখাবো, এটা হ্যান্ডলুমের মধ্যে যাচ্ছে, খাদির মধ্যে, খাদির মধ্যে যাচ্ছে, পিঙ্কের মধ্যে যাচ্ছে, ব্লু, খুবই দারুণ লাগবে যে পরবে, একদম blouse piece রয়েছে।
চল্লিশ। এই দেখো দিদি যেটা দেখাচ্ছে দেখো, এটা যে একদম খাদির মধ্যে থাকছে, একদম নরম। এটা থাকছে একদম soft with blouse piece, with blouse piece রয়েছে মাত্র আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা।
এটার প্রাইস হচ্ছে কত? আড়াইশো টাকায়, আড়াইশো টাকায় একদম ধামাকাদার অফার নিয়ে কিন্তু চলে এসছে।
একদম এত সুন্দর
তারপর আমরা
মাত্র আড়াইশো,
আড়াইশো টাকা।
আড়াইশো টাকায়
ভাইরাল মালবেরি সিল্ক কততে কিনে এটা দেন?
কততে কততে? ছশো নয়, সাতশো নয়, হাজার নয়, আটশো নয়, মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো
পঞ্চাশ টাকা। এই দেখেন পাঁচশো
মাত্র পাঁচশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকায়। দেখাও দেখাও, কালার অপশন কিন্তু রয়েছে, কালার অপশন অনেক রয়েছে
পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে এই যে মালবেরিটা, এই যে অনেক কালার অপশন, মাত্র
প্রচুর প্রচুর শাড়ির
একদম।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়,
পুরো কারখানায় চলে এসেছি আমরা, দেখতেই পাচ্ছেন।
আমাদের কিন্তু এই হাউস হাউসের নাম রয়েছে Debnath sari house, Debnath তাঁত saree house.
পাঁচশো পঞ্চাশ টাকায় মালবেরি। Debnath Tant saree house, Debnath Tant saree house, viral mulberry.
একদম লোকেশনটা রয়েছে santipur.
কালার তো প্রচুর প্রচুর রয়েছে,
প্রচুর কালার রয়েছে।
একদম
এই যে বান্ডিল, এরকম বান্ডিলে কালার পেয়ে যাবেন আপনারা।
বান্ডিলে বান্ডিলে আপনারা পেয়ে যাবেন, বস্তা বস্তা ভরে কিন্তু মাল নিয়ে যেতে পারবেন, বস্তা বস্তা করে একদম অফার নিয়ে কিন্তু আমরা চলে এসেছি চৈত্র শেষে পয়লা বৈশাখের শুরুতেই।
এই যে এই যে কালার সেট পেয়ে যাবেন। এই যে বস্তা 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 পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ মালবেরি।
আমরা কিন্তু খুবই দুর্দান্ত অফার প্রাইস নিয়ে আমরা চলে এসেছি। খুবই কম প্রাইসের মধ্যে কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন।
এই যে কাতান সিল্ক, কাতান সিল্ক দেখো, কাতান সিল্ক, পিওর কাতান সিল্ক থাকছে। কততে কিনেছেন এগুলো? এগুলোর দাম ছিল সাড়ে সাতশো আটশো টাকা, এখনকার দাম শুনবেন মাত্র চারশো টাকা। এই যে
মাত্র চারশো টাকা,
মাত্র মাত্র চারশো টাকা, ছশো টাকা নয়, আটশো টাকা নয়, সাতশো টাকা নয়, মাত্র মাত্র চারশো টাকা এরকম একটা দুর্দান্ত কালেকশন কিন্তু পেয়ে যাবেন।
চারশো টাকায় দারুণ অফার রয়েছে এখন,
অল বডিতে কাজ রয়েছে, যাকে পরবে তাকে তো একদম গর্জিয়াস আর মারাত্মক লাগবে। পুরো অল বডি কাজ যাচ্ছে সিলভারের মধ্যে। তারপরে নেক্সট কালেকশন আমরা চলে যাচ্ছি, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র মাত্র চারশো টাকায়।
এই দেখেন এই ধরনের কাতান সিল্ক আপনারা পেয়ে যাবেন মাত্র চারশো টাকায়, চারশো টাকায়।
কাতান সিল্ক, পুরো অল বডিতে কাজ থাকছে কিন্তু চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকায় একদম।
মাত্র চারশো টাকা। এটা দাও
চৈত্র কিন্তু পয়লা বৈশাখের জন্য দুর্দান্ত অফার, একদম দুর্দান্ত। এগুলো মাত্র মাত্র চারশো টাকায়।
এই যে silk, silk Banarasi, silk Banarasi, silk Banarasi এরকম সেট, এগুলো আপনারা কততে কিনেছেন?
silk, যাকে গিফট দেবে সেও কিন্তু খুবই খুশি হবে। বস্তায় বস্তায় ভরে কিন্তু মাল নিয়ে যেতে পারবেন।
পাঁচশো টাকা ছশো টাকা সেট নেবেন, এই মালটা সেট নেবেন মাত্র তিনশো তিরিশ টাকা করে নেবো। এই যে এই যে তিনশো
তিনশো তিরিশ টাকা। একটা খুলে দেখান, একটা খুলে দেখান।
জামদানি দেখতেই পাচ্ছেন এখানে কত জামদানি রয়েছে, পুরো
তিরিশ টাকা।
হ্যাঁ একদম একদম
ঘরটা পুরো একদম কাপড়ে পুরো ভর্তি রয়েছে।
তারপর দেখতে পারবেন গেলেই পরে কত
এই যে এইটা দেখেন, মাত্র তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকা।
মাত্র তিনশো তিরিশ টাকা।
এদিকে চলে আসেন এবার, এই দেখেন জামদানি
হাট জামদানি রয়েছে, দেখতেই পারছেন হাট জামদানি গুলো পুরো।
এগুলো প্রাইস কি আছে? এগুলো
এগুলোর প্রাইস আছে মাত্র মাত্র
মাত্র আর মাত্র চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ
চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ টাকা।
টাকায়, চারশো পঞ্চাশ টাকা পুরো অল বডি যাচ্ছে, অল বডি যাচ্ছে,
এই দেখেন পুরো অল বডি কাজ, একটা একটা খুলে দেখায়, একটা খুলে দেখায়, চারশো পঞ্চাশ টাকা। কালার সেট হবে, এক একটা কালার সেট হবে। এই এটা খুলে দেখো, এটা এটা দেখো, এটা দেখো, এটা খুব সুন্দর একদম অল বডির মধ্যে থাকছে। এই যে
ফুল বডি কাজ করা।
পুরো অল বডি যাবে, পুরো অল বডি চারশো
চারশো পঞ্চাশ টাকা,
মিনি অল বডি নয় তো?
পঞ্চাশ টাকায় একদম পুরো অল বডি যাবে।
মিনি অল বডি না, পুরো অল বডি। এই যে দেখিয়ে দিচ্ছি, অন ক্যামেরা দেখিয়ে দিচ্ছি, পুরো অল বডি।
কাপড়গুলো কিন্তু খুবই ভালো, গায়ে কিন্তু কাপড় না পরলে আপনারা বুঝতেই পারবেন না যে কি কিনেছেন আপনারা, এবং খুবই কালেকশন গুলো ভালো হতে চলেছে একদম।
একদম একদম। আর এখানে তো কালার অপশন তো রয়েছে, এই যে প্রচুর প্রচুর কালার রয়েছে, দেখতেই পাচ্ছেন,
হ্যাঁ একদম। এগুলোর প্রাইস আছে মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকায় এরকম কিন্তু কালেকশন পেয়ে যাবেন।
মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
যারা সেট নেবেন আরো রেট কমে আসবে।
কালার অপশন রয়েছে। তারপর যারা আরো বেশি কাপড় নিতে চাইছেন তাদের তো প্রাইস আরো কমবে, অবশ্যই কমবে।
একদম একদম,
এটা তো
এই যে জাল কাতান, হিট জাল কাতান,
নেক্সট কালেকশন জাল কাতান, জাল কাতান এগুলোর প্রাইস যাচ্ছে কত?
হাজার পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ না,
হাজার পঞ্চাশ টাকায়। আমি তো ভেবেছিলাম এগুলো আড়াই হাজার টাকা দু হাজার টাকা হবে, কিন্তু এখানে তো হাজার পঞ্চাশ টাকায় এত সুন্দর কালেকশন পেয়ে যাবেন, একদম অল বডি কাজ, একদম কাপড়গুলোর কিন্তু কোয়ালিটির কোনো তুলনাই হয় না,
মাত্র হাজার পঞ্চাশ টাকায়।
প্রিমিয়াম কোয়ালিটি। এই যে আরেকটা, এইটা দেখা, এটা এই যে
একদম হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ এরকম কিন্তু অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন।
ওয়াও,
পিওর স্বর্ণচুরি, একদম ডুয়েল টোন, ডুয়েল টোন,
একদম বস্তা ভরে আপনারা নিয়ে যেতে পারবেন ব্যবসার জন্য, গিফট করার জন্য, নানান কিছু। পয়লা বৈশাখ কিন্তু পয়লা বৈশাখের পরই চলে আসছে বিয়ের সিজন, যাদেরকে তত্ত্বের জন্য দেওয়ার জন্য বা ব্যবসার জন্য দারুণ হবে।
এটা ডুয়েল টোন। দেখেন ব্লাউজ পিসটা দেখেন কত সুন্দর, ব্লাউজ পিসটা দেখেন কত সুন্দর,
তার সঙ্গে কিন্তু ব্লাউজ পিস রয়েছে, পুরো অল বডি কাজটা যাচ্ছে, কালারটা কিন্তু জাস্ট ওয়াও।
এটার প্রাইস কি আছে?
টাকা চোদ্দশো পঞ্চাশ টাকা, মাত্র মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায়, পুরোপুরিও না, চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা এটার প্রাইস।
দাম কিন্তু কমবে, ভিজিট করলে দাম কমবে, অবশ্যই ভিজিট করুন কিন্তু। আর যদি মনে হচ্ছে যে এটা ফেক হবে, অবশ্যই ভিডিও চালু করে শপিং করুন, কোনো প্রবলেম নেই। তারপর next collection চলে আসছে, অবশ্যই
একদম debnath tant saree house বহুত পুরনো প্রতিষ্ঠান, কোনো অসুবিধা নেই। দেখেন এটা হচ্ছে শার্টিং এর মধ্যে থাকছে, শার্টিং
ওয়াও
কালারটা দেখো, জাস্ট কালারটা দেখো, খুবই সুন্দর।
ডুয়েল টোন, একদম পিওর কোয়ালিটি।
গায়ে কিন্তু না পরলে বোঝাই যাবে না,
এই যে কত সুন্দর দেখেন, একদম ভাইরাল কালেকশন এসব।
ওয়াও,
গায়ে কিন্তু না পরলে বোঝাই যাবে না। কালারটাও কিন্তু খুবই মারাত্মক আর পিওর, একদম একদম
যেমনি কালার তেমনি পাটটা,
এরকম কালেকশন আপনার দোকানে রাখলে আপনার মান ইজ্জত, আপনার সম্মান বাড়বে, অবশ্যই বলবো।
পুরো অল বডি, পুরো অল বডি।
এই দেখেন পুরো অল বডি কাজ থাকছে,
এটার প্রাইস আছে মাত্র মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায়, চোদ্দশো পঞ্চাশ টাকায়।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। যারা সেট নেবেন তাদের রেট আরো কমে আসবে, যারা সেট নেবেন তাদের রেট আরো কমে আসবে।
নেক্সট চলে এসছে, এটা কি মুগা, মুগা চলে আসছে
এই যে মুগা,
মুগা টিস্যু সিল্ক,
মুগা টিস্যু একদম, এটা পাঁচশো আশি টাকা,
একদম। এটার প্রাইস আছে মাত্র মাত্র পাঁচশো আশি টাকা। এরকম কিন্তু নিউ কালেকশন আপনারা পেয়ে যাবেন, পুরো অল বডি কাজ থাকছে, কাপড়টাও কিন্তু খুবই ভালো, কোয়ালিটিটার কোনো তুলনা হয় না বলছি, খুবই ভালোর ওপরে যাচ্ছে। এটার প্রাইস আছে মাত্র মাত্র আশি টাকায়, পাঁচশো আশি টাকায়
পাঁচশো আশি এই যে কাঞ্চিপুরম সিল্ক, বক্সটা দেখেন কত সুন্দর, একদম কাঞ্চিপুরম, যে পিওর কাঞ্চিপুরম যেটা হিট, এই দেখেন কাঞ্চিপুরম সিল্ক।
গিফট করার জন্য কিন্তু দারুণ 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 একদম।
এইসব এইসব
যে যেই দোকানে থাকবে না কেন তাদের তো কি বলবো, খুবই খুবই কাস্টমারও খুব ভালো লাগবে এবং গিফট যাকে দেবে তারও খুবই খুশি হবে। এগুলোর প্রাইস আছে মাত্র মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা, যেসব আপনারা আটশো টাকা নশো টাকা কিনেছেন।
এরকম কাপড় আপনারা কখনো কোথাও দেখেননি, কিন্তু আমি বলে দিচ্ছি এই কাপড়গুলো কিন্তু খুবই ভালো হতে চলেছে। যে দেবে যে পরবে তাকে দুর্দান্ত লাগবে। তারপর নেক্সট কালেকশন আমরা নিয়ে আসছি মিনা কাতান সিল্ক।
এই যে মিনা কাতান সিল্ক
এগুলোর প্রাইস আছে মাত্র মাত্র নশো পঞ্চাশ টাকায়, নশো পঞ্চাশ টাকায় অল বডি কিন্তু কাজটা যাচ্ছে।
নশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
কালারটা দেখে নাও, কালারটাও কিন্তু মারাত্মক কালার লাগবে এবং যে পরবে তাকে তো একদম খুবই সুন্দর লাগবে। এগুলোর প্রাইস আছে নশো পঞ্চাশ টাকা, নশো পঞ্চাশ টাকা। কালার অপশন কিন্তু রয়েছে। তারপরে next আসছে art silk, art silk
Okay, art silk, art silk, art আঁচলের কাজটা পুরো আর্ট করা একদম, কেউ ভাববেন না এটা,
কাজটা খালি দেখুন কত সুন্দর, কত সুন্দর কাজটা হয়েছে আঁচলের এবং তার অল বডি যাচ্ছে কিন্তু কাজটা,
এটা কেউ ভাববেন না যে এটা প্রিন্ট রয়েছে, এটা পুরো একদম উইভিং থাকছে। হ্যাঁ, একদম উইভিং।
অল বডি কাজটা থাকবে। এটার প্রাইস আছে মাত্র মাত্র হাজার পঞ্চাশ টাকায়, হাজার পঞ্চাশ টাকায়।
হাজার পঞ্চাশ টাকা।
নেক্সট কালেকশন আমরা নেব Rajasthani silk.
এই যে Rajasthani silk, Rajasthani silk, Rajasthani silk একদম
কাপড়টা কিন্তু খুবই পিওর এবং কাপড়ে কিন্তু হাত না দিলে বা গায়ে না পড়লে কিন্তু বুঝতেই পারবেন না যে এত সুন্দর কোয়ালিটিটাও হতে পারে। এটার প্রাইস আছে মাত্র মাত্র নশো পঞ্চাশ টাকায় কিন্তু এরকম কালেকশন পেয়ে যাবেন।
নশো পঞ্চাশ টাকা।
এর কিন্তু কালার অপশন অবশ্যই রয়েছে এবং লোকেশনটা রয়েছে Santipur Debnath Tant Saree house, Debnath Tant Saree house, Santipur নেমে এক নম্বর কলোনি, আলুর মাঠ, অখিল মার্কেট। এবং আমাদের স্ক্রিনের ওপরে যে নাম্বারটা থাকবে অবশ্যই কল করুন, আমরা কিন্তু সম্পূর্ণভাবে আপনাকে গাইড করে নেব। এবং next Tanchur silk আসছে।
Tanchur silk, Tanchur silk, pure Tanchur, এটা একদম পিওর তানচুর
কালারটা কিন্তু কি সুন্দর, কালারটা বিউটিফুল, জাস্ট ওয়াও। যে পরবে তাকে কিন্তু খুবই গর্জিয়াস লাগবে এবং এগুলো খুবই হালকা পাতলার মধ্যে সামার সিজনের জন্য খুবই ভালো।
এবং লাইট ওয়েট কালেকশন।
এগুলোর প্রাইস আছে কত?
এগুলো আপনারা মার্কেটে চোদ্দশো পনেরোশো টাকায় কিনে থাকবেন, কিন্তু আমাদের এখানে প্রাইস রয়েছে মাত্র হাজার টাকা। যারা সেট নেবেন তাদের রেট আরো কমে আসবে। দেখুন কত সুন্দর ডুয়েল টোনের মধ্যে থাকছে। এই ধরনের কালেকশন দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটিকে বলবো ফলো করার জন্য, যাতে এই ধরনের নতুন collection আপনারা দেখতে পারেন।
All body, all body, all body.
দেখেন all body কাজ থাকছে,
এটা প্রাইস হচ্ছে মাত্র মাত্র হাজার টাকায়, হাজার টাকায়।
হাজার টাকা, মাত্র হাজার টাকা। এই দেখেন
ভিজিট করলে কিন্তু অবশ্যই অবশ্যই আরো রেট কমবে, তো চিন্তা কিসের, তাড়াতাড়ি আসুন, ভিজিট করুন এবং শপিং করুন।
আরো রেট কমে যাবে।
ঈদ স্পেশালদের জন্য পয়লা বৈশাখ স্পেশাল রয়েছে, খুবই দুর্দান্ত দুর্দান্ত অফার রয়েছে। নেক্সট আমরা নিয়ে এসেছি এটা কি মঙ্গল গিরি সিল্ক, এটার প্রাইস আছে মাত্র মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়।
এটা হচ্ছে মঙ্গলগিরি সিল্ক, এগারোশো পঞ্চাশ টাকা।
অল বডি কিন্তু কাজটা হবে এবং কালারটাও খুবই সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছেন। এবং কাপড়গুলো কিন্তু পুরো পিওর কোয়ালিটি।
এগুলো আপনারা বাইরে কিনতে যাবেন, এগুলো সতেরোশো আঠারোশো টাকা দাম নেবে, কিন্তু আমাদের কাছে একদম পাইকারি রেটে পাবেন। এবং ব্যবসার জন্য যারা মাল কিনবেন,
ওয়াও,
ওয়াও, এই কাপড়টা জাস্ট ওয়াও, কাপড়টা কত
দেখেন পিওর অর্গেনজা, এটা
খুব সুন্দর দেখতে,
সুন্দর গায়ে,
ট্রান্সপারেন্ট, এই যে ট্রান্সপারেন্ট পিওর অর্গেনজা, এটা পিওর অর্গেনজা।
খুবই সুন্দর কিন্তু কালেকশনটা, একদম নিউ, একদম নিউ।
এগুলো সব আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন, পাইকারি
এটার
খুব সুন্দর দেখতে।
দামে।
প্রাইস আছে কত?
এটার প্রাইস কি আছে?
এটার প্রাইস বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ।
কি বলছো, বারোশো পঞ্চাশ টাকায়? আমি তো ভেবেছিলাম দু হাজার তিন হাজার হবে, কিন্তু বারোশো পঞ্চাশ টাকায় এরকম কালেকশন হবে আদৌ? কি সুন্দর কালেকশনটা দেখতেই পাচ্ছেন, ইয়েলো কালারের মধ্যে যাচ্ছে গোল্ডেন, খুবই সুন্দর কাজটা রয়েছে। এরকম কিন্তু কালার অপশন অবশ্যই পেয়ে যাবেন, দেরি না করে কিন্তু তাড়াতাড়ি চলে আসুন। ঈদ স্পেশালদের জন্য কিন্তু খুব দুর্দান্ত দুর্দান্ত কালেকশন আমরা নিয়ে চলে এসেছি।
এবার সামারে কিছু সামারে কিছু কটনের আইটেম দেখিয়ে দিই আজকে, মলমল
একদম মলমল, যারা ভারী জিনিস পরতে ক্যারি করতে পছন্দ করে না এবং তাদের জন্য কিন্তু খুবই ভালো, একদম পিওর কাপড়গুলো যাচ্ছে এবং খুবই সুন্দর কালেকশন গুলো।
গরমের জন্য, সামার কালেকশনের জন্য
এগুলোর পিওর কটন, এগুলোর প্রাইস আছে কত?
পিওর কটন। এগুলোর প্রাইস আছে তিনশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে এই ধরনের কটন মলমল শুরু হয়েছে দুশো কুড়ি টাকা থেকে।
তিনশো পঞ্চাশ টাকায়। পুরো বারো হাত কাপড় কিন্তু, পুরো বারো হাত কাপড়। আর কাপড়গুলোর কিন্তু কোয়ালিটি গুলো খুব সুন্দর, গায়ে কিন্তু না দিলে বুঝতে পারবেন না। তিনশো টাকায়, মাত্র মাত্র তিনশো টাকায় এরকম কালেকশন কিন্তু পেয়ে যাবেন। কালার অপশনও রয়েছে।
এই দেখেন দুশো কুড়ি টাকা থেকে আমাদের এই ধরনের কালেকশন শুরু আছে, কুড়ি টাকা থেকে।
দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকায়, মাত্র মাত্র দুশো কুড়ি টাকায়। ঈদ স্পেশাল, পয়লা বৈশাখ স্পেশালদের জন্য কিন্তু দুর্দান্ত দুর্দান্ত অফার কাপড় নিয়ে আমরা চলে এসেছি। তারপর নেক্সট আমরা দেখবো, ফোন এসছে, একটু স্টপ।
এই দেখেন আরেকটা দেখেন
নিয়ে চলে এসেছি একদম পিওরের মধ্যে আছে মলমল কাপড়।
মলমল
এগুলোর প্রাইস আছে মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু এরকম পিওর কোয়ালিটি, একদম হালকা সামার সিজনের জন্য পারফেক্ট, একদম পারফেক্ট।
ঘরে পরার শাড়ি পেয়ে যাবেন আপনি।
এবং এটা লোকেশনটা রয়েছে দেবনাথ তাঁত শাড়ি হাউস এবং santipur, santipur নেমেই কিন্তু এক নম্বর কলোনি আলুর মাঠ অখিল মার্কেটে নেমে দেবনাথ তাঁত শাড়ি হাউস বললেই যে কোনো টোটো আপনাদেরকে দেখিয়ে দেবে বা সামনে পৌঁছে দেবে। আমরা কিন্তু আজকে চলে এসেছি বেনারসির আতুর ঘরে। হ্যাঁ হ্যাঁ, শুধু বেনারসি নয়, বিভিন্ন ধরনের শাড়ি যাবতীয় সব রকম কালেকশনের আতুর ঘরে আমরা চলে এসেছি। আজকে আমরা ভিজিট করেছি দেবনাথ তাঁত শাড়ি হাউসে। হ্যাঁ, এরকম কিন্তু নিউ নিউ কালেকশন পেতে চাইলে পরে, দেখতে চাইলে পরে কিন্তু আমাদের পেজটি একদম সাবস্ক্রাইব করুন এবং ফলো করুন।
এই যে জামদানির কালেকশন, জামদানি পিওর জামদানি, এই যে রেশম জামদানি, এই যে পুরো অল বডি কাজ থাকছে একদম কপারের মধ্যে।
নেক্সট নেক্সট একদম জামদানির মধ্যে আমরা দেখছি নেক্সট কালেকশন জামদানি,
দেখেন কত সুন্দর, দেখেন দেখেন কত সুন্দর।
একদম অল বডি কাজ যাবে, একদম অল বডি।
এই দেখেন এইটার কালার অপশন, এই যে কালার অপশনটা গুলো দেখে নেন, একদম পিওর কোয়ালিটি থাকছে এবং কপার জরি পুরো অল বডি থাকছে।
এটার কালারটা যাচ্ছে ইয়েলোর মধ্যে কিন্তু গোল্ডেন। কালার অপশন গুলো দেখুন খালি,
জাস্ট কালার অপশন গুলো আমি দেখিয়ে দিচ্ছি কি কি কালার পেয়ে যাবেন। এই দেখেন, এই দেখেন কালার অপশনটা দেখেন, আর একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকছে, এ ওয়ান কোয়ালিটি, একদম অল বডির মধ্যে।
কাজটা কিন্তু খুবই দারুণ কাজ, এরকম কিন্তু কাজ কোথাও পাবেন না, একমাত্র একই শপেই পাবেন, সেটা হচ্ছে দেবনাথ তাঁত শাড়ি হাউস। হ্যাঁ, দেবনাথ তাঁত শাড়ি হাউস কিন্তু।
এই যে আর একটা সিল্কের মধ্যে, সিল্কের মধ্যে এটা থাকছে, সিল্কের মধ্যে সেঞ্চুরি সিল্ক, এটা আগে দেখিয়েছিলাম দামের মধ্যে, এটা থাকছে কমার মধ্যে।
তারপরে চলে আসছে সিল্কের মধ্যে,
এবং এছাড়াও আমাদের কাছে বেনারসির দা স্টকটা দেখেন, আপনি কি ধরনের বেনারসি নিতে চান, লো রেঞ্জের, হাই রেঞ্জের, ছোট বুটি, আড়া বুটি, মিনা বুটি, এক কালার, দু কালার, কি ধরনের বেনারসি চাই, সব ধরনের বেনারসি এই দেবনাথ তাঁত শাড়ি হাউসে পেয়ে যাবেন। মানে আপনি যে আমার আপনার একটা পছন্দের মতো বেনারসি পরতে চান, তাহলে অবশ্যই বলবো দেবনাথ তাঁত শাড়ি হাউসে আসুন, তাহলে আপনার পছন্দের মতো বেনারসিটা পেয়ে যাবেন। দেখেন
অল বডিটা কিন্তু কাজ যাচ্ছে, রেড এর মধ্যে যাচ্ছে, এটা রেডেও যাবে না কিন্তু গোল্ডেনের মধ্যে যাচ্ছে। কালেকশনটা কিন্তু ওয়াও কালার একদম।
পিওর তাঞ্চুরি সিল্ক,
প্রাইস যাচ্ছে কত?
প্রাইস যাচ্ছে এটা চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকায়। কালার অপশন কিন্তু অবশ্যই রয়েছে, খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাবেন।
এই যে বান্ডিল বান্ডিল কালার অপশন হবে, এই যে বান্ডিল, এই যে
একদম বস্তায় বস্তায় ভরে কিন্তু কালার, এই কালার অপশন বলো শাড়ি বলো নিয়ে যেতে পারবে, কম প্রাইসের মধ্যে যাচ্ছে।
এই দেখেন দু একটা বেনারসি আমি দেখিয়ে দিচ্ছি। এই যে বেনারসিটা দেখেন, এই প্রিমিয়াম কোয়ালিটির থাকছে বেনারসি,
আমাদের এখানে বেনারসির প্রাইস স্টার্ট হচ্ছে মাত্র মাত্র ছশো পঞ্চাশ টাকা থেকে, ছশো পঞ্চাশ টাকা থেকে বেনারসি স্টার্ট হচ্ছে।
ছশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ টাকা থেকে বেনারসি শুরু। এটা হচ্ছে আঁচল, দেখেন আঁচলের কাজটা দেখেন,
কাপড়গুলো কিন্তু না ধরলে বুঝতেই পারবেন না যে কাপড়গুলোর কোয়ালিটি এত ভালো হবে, এত ভালো হবে, এবং এই রেটের মধ্যে কিন্তু পেয়ে যাবেন এত কম দামের মধ্যে।
একদম শার্টিং এর মধ্যে, বডিটা দেখো,
পুরো অল বডি কাজটা হবে, কাপড়ের কালেকশন গুলো খুবই জাস্ট ওয়াও, কালারটাও খুবই ভালো লাগছে এবং কাজটাও খুবই সুন্দর, এক কালারের মধ্যে যাচ্ছে।
এবং এক কালারের মধ্যে থাকছে। এই দেখেন ওটা হচ্ছে রানীটা দেখালাম, এটা হচ্ছে দু ব্লুর সাথে রানী কম্বিনেশন, দু কালারের মধ্যে।
এবার হচ্ছে ব্লু।
দেখেন কত সুন্দর, দেখেন একদম রানী আঁচলটা দেখেন কত সুন্দর, গর্জিয়াস, এগুলো গর্জিয়াস।
এত কম প্রাইসের মধ্যে এরকম কালার, এরকম শাড়ি পেয়ে যাবে, এটা তো ভাবাই যায় না। খুবই ভালো ভালো কালেকশন, পুরো অল বডি কাজটা যাবে কিন্তু, পুরো অল বডি কাজটা যাবে। ব্লুর মধ্যে যাচ্ছে একদম গোল্ডেন। নেক্সট আমরা নিয়ে চলে আসছি মিনা, একদম হ্যাঁ মিনা কালার গুলো কিন্তু দুর্দান্ত দুর্দান্ত।
এবং মিনা, মিনা থাকছে, এইটাও দেখেন একদম। যেহেতু বেনারসি কালেকশন দেখিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে সামনে পয়লা বৈশাখের পরে বিয়ে, বিয়ের সিজন।
পয়লা বৈশাখের পরেই তো বিয়ের সিজন, হ্যাঁ বিয়ের সিজন, এরকম কিন্তু কালেকশন, নিউ নিউ কালেকশন এবং পেতে চাইলে পরে অবশ্যই দেবনাথ তাঁত শাড়ি হাউসে ভিজিট করুন।
এই দেখেন, দেখেন কত সুন্দর কালেকশন
এবং এত কম প্রাইসের মধ্যে কিন্তু এত ভালো ভালো শাড়ি আপনারা শপিং করতে পারবেন, একদম পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। দেখেন কত কত সুন্দর কাজটা দেখেন, পুরো অল টোটাল বডি কত সুন্দর।
পুরো অল বডি কাজটা যাচ্ছে, কালার অপশন কিন্তু রয়েছে এবং কাপড়গুলোর কোয়ালিটির কোনো তুলনাই হয় না, বারবার বললে ভুল হবে। খুবই ভালো ভালো কাপড় কিন্তু পেয়ে যাবেন খুবই কম টাকার মধ্যে।
এই দেখেন
আমরা নেক্সট চলে এসেছি, এটা মিনার মধ্যে যাচ্ছে, পুরো অল বডি কাজ রয়েছে এবং তার সঙ্গে কিন্তু উইথ ব্লাউজ পিসও রয়েছে। এটার প্রাইস আছে মাত্র মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায়, একদম চব্বিশশো পঞ্চাশ টাকায়
এটার প্রাইস আছে চব্বিশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে বেনারসি, পিওর বেনারসি থাকছে। আমাদের এখানে বেনারসি সাড়ে ছশো টাকা থেকে শুরু আছে, মানে যেগুলো পিওর বেনারসি
পুরো অল বডি কাজ যাবে। এবং আমি যেটা পরে রয়েছি এটা কিন্তু পুরো হাতে তৈরি, পুরো হাতে তৈরি একদম।
এবং স্ল্যাব খাদি হাতে তৈরি, একদম কোনো মেশিন না। আর দেখেন কত সুন্দর,
কাপড়গুলো কিন্তু খুবই হালকার মধ্যে, সামার সিজনের জন্য পুরো পারফেক্ট। ওয়াও, যারা ভারী জিনিস ক্যারি করতে পারে না এইসব কাপড় কিন্তু পরে খুবই ভালো লাগবে। এবং যারা হচ্ছে গিয়ে প্রত্যেক দিনের জন্য শাড়ি বা অন্যান্য জায়গায় যায় তাদের জন্য পুরো পারফেক্ট শাড়িগুলো। এটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র চারশো চারশো আশি টাকা।
চারশো আশি টাকা,
এর থেকে আর চাই কি বেশি, চারশো আশি টাকা এত সুন্দর কাপড় পেয়ে যাবেন।
একদম সামার কালেকশন। এই দেখেন আরেকটা দেখেন বেনারসির মধ্যে আবার চলে এসে, এই দেখেন কত সুন্দর দেখেন, একদম অরেঞ্জ কালারের মধ্যে।
নেক্সট আমরা চলে আসছি বেনারসির মধ্যে। দেখ পুরো অল বডি কাজটা যাবে, হ্যাঁ অরেঞ্জ কালারের মধ্যে যাবে এবং গোল্ডেন কাজ রয়েছে এবং তার সাথে রয়েছে রানী কালার, রানী কালার কালেকশনটা এবং কম্বিনেশনটা জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও।
এই দেখেন কুচিটা দেখেন, কুচিটা দেখেন, জাস্ট কুচিটা দেখেন, একদম মন পছন্দের বেনারসি আছে এই debnath tant saree house.
এটা কুচির মধ্যে পড়বে এবং যে পরবে তাকে তো মারাত্মক ওয়াও বিউটিফুল লাগবে। খুবই কম টাকার মধ্যে যারা বিজনেস করতে চাইছেন তাদের জন্য কিন্তু খুব দুর্দান্ত অফার রয়েছে। এবং একটা দোকান গুছাতে কি কি লাগে বা দোকান সাজাতে কি কি লাগে খুবই কম টাকার মধ্যে আমরা কিন্তু সম্পূর্ণভাবে আমাদের যে গাইডলাইনগুলো রয়েছে আপনাকে পুরো সম্পূর্ণভাবে বুঝিয়ে দেবে, আপনাকে শেয়ার শেয়ার করবে যে কি করে কি করতে হবে কম টাকার মধ্যে বা কি করে বিজনেসটাকে গ্রো করতে হবে। শুধুমাত্র শুধুমাত্র দেবনাথ তাঁত শাড়ি হাউস, হ্যাঁ শুধুমাত্র দেবনাথ তাঁত শাড়ি হাউস। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। নমস্কার।